আজকে আমি জর্দা সেমাই বানাবো। জর্দা সেমাই কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যান বসিয়েছি, ওর মধ্যে গাওয়া ঘি নিলাম। গাওয়া ঘিটা একটু বেশি লাগে এই সেমাইটাতে। এখানে দারচিনি, লং, এলাচ নিয়ে নিলাম। তারপরে মিক্স করা কাজু, কিশমিশ, নারকেল। এবার সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা আমি গাওয়া ঘিয়ে ভালো করে ভেজে নেব। এমনিতে ভাজাই থাকে, তবুও আমি গাওয়া ঘিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে সব একসঙ্গে দিয়ে। দেখো আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই সেমাইটাই আমি জল কম ব্যবহার করব, কারণ এটা জর্দার সেমাই, ওই জন্য আমি এই সময়টা একটু জল কম ব্যবহার করব। দেখো এই সময়টা আমি জল কম ব্যবহার করেছি। ওইটার মধ্যে অল্প জলের মধ্যে যেই জলটুকু দিয়েছি সেই জলটুকুর মধ্যেই আমি রান্না করে নেব সেমাইটা। আশা করি তোমাদের আমার এই জর্দার সেমাইটা ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে যে বাটনটা আছে বেলটা বাজিয়ে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকে এখানকার মতনই রাখলাম, বাই।
এই পানি গেল। দরজাটা লাগাতে হবে।